ইসলামী ব্যাংকের পুনর্নিরীক্ষণ পরীক্ষাসহ বিভিন্ন ইস্যুতে চট্টগ্রামের পটিয়ায় ব্যাংক লেনদেন বন্ধ হয়ে গেছে। রোববার সকালে কর্মকর্তারা ব্যাংকে যোগ দিতে গেলে তাদের কাজে বাধা দেন কর্তৃপক্ষ। এ সময় ব্যাংকারদের সমর্থনে স্থানীয় লোকজন অবস্থান নেন। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে স্থানীয়রা ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে লেনদেন বন্ধ করে দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাঠিচার্জের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত উত্তেজনা বিরাজ করছে। বিকেল চারটা পর্যন্ত ব্যাংকের ভেতরে কিছু পুলিশকে অবস্থান করতে দেখা গেছে এবং গেটে তালা ঝোলানো দেখা গেছে। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, চাকরিচ্যুত কর্মকর্তাদের পুনর্বহাল না করা হলে পটিয়াসহ চট্টগ্রামে ইসলামী ব্যাংকের লেনদেন বন্ধ রাখা হবে। এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে সমাধানের চেষ্টা চলছে। জনগণের ভোগান্তি কমাতে তাদের ব্যাংক খুলে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।